আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে যে সূরাটির আমলের কথা বলবো, সূরাটির উপর এক হাজার ধরনের আমলের পরীক্ষা করেছেন বুজুর্গানে দিন, যে পরীক্ষা কোরআন হাদিসের বিপরীতে না এবং তা গ্রহণযোগ্য, আর এর দ্বারা অনেকেই উপকৃত হয়েছেন। যে কোনো সমস্যা সমাধানের জন্য সূরাটি রাতের বেলা পড়া উচিত, আর যে কোনো উদ্দেশ্য হাসিল করার জন্য, মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য ফজর নামাজের আগে বা ফজর নামাজের পরে পড়া উচিত। কয়েকটি কথা মনে রাখবেন, মানুষের যেমন কলব আছে, কোরআন কোরআনেরও কলব আছে। এই সূরাটি হলো কোরআনের কলব। এই সূরাটি প্রত্যেক মুসলমান ভাই ও বোনদের মুখস্থ করে রাখা উচিত, এর ভাবার্থ জেনে রাখা উচিত। চব্বিশ ঘন্টার মধ্যে একবার হলেও এই সূরাটি অবশ্যই পড়া উচিত। কোনোদিন যদি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি সূরাটি না পড়েন, তাহলে তা আদৌ কল্যাণকর নয়। বুজুর্গানে দিন এক হাজার তরিকার মধ্যে একটি তরিকা আজ বলবো যা খুবই কার্যকর। এই তরিকাটি দিয়েছেন মুফতি মোহাম্মদ জরওয়ালি রহমতুল্লাহ আলাই। প্রথমে আপনার নেক ইচ্ছাগুলো একটি সাদা কাগজে লিখে নেবেন। তারপর এইভাবে পড়বেন: তিনবার সূরা ফাতিহা, তিনবার আয়াতুল কুরসি, তিনবার চারকুল, সূরা কাফিরুন তিনবার, সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার এবং সূরা নাস তিনবার। এরপর তিনবার দরুদে ইব্রাহিম বা তাশাহুদ যে কোনো একটি পড়বেন। তারপর কাগজের মধ্যে লেখা আপনার নেক ইচ্ছাগুলো আল্লাহকে বলবেন। এরপর সুরা ইয়াসিন পড়া শুরু করবেন। আর পড়তে পড়তে যখন প্রথম মুবিনে যাবেন, সেখানে আপনার কাগজে লেখা আপনার ফরিয়াদগুলো করবেন। এইভাবে দ্বিতীয় মুবিনেও যখন যাবেন, সেখানেও কাগজের সেই ফরিয়াদগুলো করবেন। একইভাবে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম মুবিনেও আপনার কাগজে লেখা সেই ফরিয়াদগুলো করবেন। যখন সুরা ইয়াসিন পড়া শেষ হবে, সবশেষে আবার হাত তুলে আপনার ফরিয়াদ, আপনার দোয়াগুলো দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ ধরে আল্লাহর দরবারে করবেন। ইনশাআল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনার সকল নেক ইচ্ছাগুলো কবুল হবে, সকল আশা পূরণ হবে। এই আমলটি মৌলানা জারওয়ালি রহমতুল্লাহ আলাই তার পরীক্ষিত এই আমলটি করার জন্য সকলকে অনুমতি দিয়েছেন। আপনারাও পরীক্ষা করে দেখতে পারেন। এখন দেখে নিন সুরা ইয়াসিন কোন আয়াত পর্যন্ত এক মুবিন হয় বা এক মুবিন বলে। সূরা ইয়াসিনের বারো নং আয়াতে প্রথম মুবিন, সতেরো নং আয়াতে দ্বিতীয় মুবিন, চব্বিশ নং আয়াতে তৃতীয় মুবিন, সাতচল্লিশ নং আয়াতে চতুর্থ মুবিন, ষাট নং আয়াতে পঞ্চম মুবিন, ঊনসত্তর নং আয়াতে ষষ্ঠ মুবিন এবং সাতাত্তর নং আয়াতে সপ্তম মুবিন রয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।